কখনো মিউজিয়ামে গিয়ে ভেবেছেন এটা কেমন আবর্জনা, কিংবা এমনটা আমিও করতে পারি? এজন্য ময়লার পাত্রে একটু ঘাটাঘাটি করতে হবে এবং কিছু টুকরা একত্র করতে হবে। হ্যাঁ, এখানে সেসবই হচ্ছে।
It's a new idea.
এটা নতুন ধারণা, আগে কেউ আবর্জনা museum তৈরি করতে চায়নি।
Nobody has ever thought about doing a museum before dedicated to waste.
নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ইবাদনের কেন্দ্রে মিউজিয়ামটির অবস্থান। আফ্রিকায় এমন উদ্যোগ আর নেই। মিউজিয়ামটিতে সবকিছুই আবর্জনা দিয়ে তৈরি। জুমোকে কেন এমন মিউজিয়াম তৈরিতে আগ্রহী হলেন জেনে নেওয়া যাক।
I stumbled on the waste in my kitchen, so I started asking questions.
আমি রান্নাঘরের ময়লায় হোঁচট খেয়েছিলাম।
What can we do with the waste that we generate instead of throwing it away?
তখন ভাবতে শুরু করি যে প্রতিদিন আমরা যে আবর্জনা তৈরি করি সেগুলো ফেলে না দিয়ে আর কি করা যায়।
And nobody could give me the answer because it's like, like a stupid question.
কেউই আমাকে এই প্রশ্নের উত্তর দেয়নি, কারণ এটা অর্থহীন শোনাচ্ছিল।
What is waste meant to be used for, if not to be thrown away?
কিন্তু আমি সেই ধারণা বাদ না দিয়ে আবর্জনা দিয়ে আর কি করা যায় সেটা ভেবেছি।
But I, I just couldn't, you know, give up on that idea. And I was trying to look for what else we could do with the waste.
আফ্রিকার সবচেয়ে বেশি তেল উৎপাদক রাষ্ট্র নাইজেরিয়ায় নিত্যদিনের কর্মকাণ্ডে প্লাস্টিক ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। প্লাস্টিক স্বাস্থ্য এবং পরিবেশের জন্য ক্ষতিকর। কিন্তু জুমোকে কেন এমন আবর্জনা ভিন্নভাবে ব্যবহারের সিদ্ধান্ত নিলেন?
I could say I fell in love with the waste and I knew wanted to throw the waste away.
আমি আবর্জনার প্রেমে পড়েছি এবং আমি সেগুলো ফেলে দিতে চাই না।
Every single waste that I'm able to save is like I'm on a rescue mission.
প্রতিটি আবর্জনা আমি রক্ষার চেষ্টা করছি, মনে হচ্ছে উদ্ধার অভিযানে রয়েছি।
For every waste I'm able to save from ending up on the landfill, from ending up in the ocean, that's my motivation.
যে আবর্জনাটি আমি রক্ষা করতে পারছি সেটা আর ভাগাড় বা সাগরে গিয়ে পড়ছে না। এটাই আমার অনুপ্রেরণা।
That's what keeps me going.
সাবেক ভিজুয়াল আর্ট শিক্ষক জুমোকে দুই হাজার বাইশ সালে কেনিয়ার রাজধানী নাইরোবিতে আন্তর্জাতিক প্লাস্টিক চুক্তি সংক্রান্ত জাতিসংঘের এক সম্মেলনে উপস্থিত ছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে নাইজেরিয়ায় অধিকাংশ বর্জ্যই পানিতে গিয়ে পড়ে, আর এটা সাগরের জলে প্লাস্টিকের পরিমাণ দ্রুত বৃদ্ধিতে ভূমিকা রাখছে। আবর্জনা পুনর্ব্যবহারে জুমুকের কাজের ধরন একটু অন্যরকম মনে হতে পারে, কিন্তু অর্থবহ।
The idea of the secular world that she's trying to achieve, um, zero waste, is something that is profound, um, that we need to all learn to imbibe in our homes and around us, our surroundings.
উদার বিশ্বের যে ধারণাটি তিনি অর্জন করতে চাচ্ছেন তা হচ্ছে zero West. এটা এক তাৎপর্যপূর্ণ ব্যাপার যা আমাদের সবার বাড়িতে এবং আমাদের চারপাশে প্রয়োগ করা উচিত।
It will just make our country especially a better place to live in.
এটা আমাদের দেশকে বসবাসের জন্য আরও ভালো করে তুলবে।
Our initiative would help curb diseases and sicknesses that are needless.
তার উদ্যোগ রোগবালাই এবং দরকার নেই এমন অসুস্থতা রোধে সহায়ক হবে।
Um, and then we create a sustainable environment, a greener environment, um, and a place where we can all enjoy our lives better.
পাশাপাশি এক টেকসই সবুজ পরিবেশ তৈরি করবে যা আমরা সবাই উপভোগ করতে পারি।
জুমুকে এবং তার মতো একই আদর্শে অনুপ্রাণিত শিল্পীদের শিল্পকর্ম প্রদর্শনের মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করছে মিউজিয়ামটি। তিনি তরুণদেরকে কিভাবে বর্জ্য থেকে দরকারি, টেকসই এবং সাশ্রয়ী পণ্য তৈরি করা যায় তাও শেখাচ্ছেন। এগুলো বিদ্যালয়ের খেলার মাঠেও ব্যবহার করা যায়।
We also collect waste from source. So we have different, um, families, friends, schools, organizations that have partnered with us over the years, and we collect waste from them from source.
আমরা উৎস থেকে আবর্জনা সংগ্রহ করি। গত কয়েক বছর ধরে বিভিন্ন পরিবার, বন্ধুবান্ধব, school এবং সংগঠন থেকে আমরা আবর্জনা সংগ্রহ করে upcycling করছি, রিসাইক্লিং নয়।
Because the kind of work we do, we do upcycling.
সুতরাং আমরা দূষিত বর্জ্য ব্যবহার করছি না।
We don't do recycling.
আমরা এমন উৎস থেকে বর্জ্য সংগ্রহ করি যা দূষিত নয়।
So we don't use contaminated waste. So our waste must be from source, not contaminated. Yeah.
জুমুকের এই সংগ্রাম সহজ নয়, কিন্তু তিনি তার চেষ্টা অব্যাহত রাখতে চান।
Ẹ bá wa gbé tó pọ̀ sí wa o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Ẹ sir, ẹ rọra mà. Ó dàbọ̀ mà. So if I'm able to save ten kilograms of plastic bottle today, I'm like, ooh, let's do more tomorrow.
আমি আজকে দশ কেজি প্লাস্টিক বোতল বাঁচাতে পারলে সন্তুষ্ট হব এবং কালকে আরও করব।
তাছাড়া কেই বা ভেবেছিল বর্জ্যও দেখতে এমন সুন্দর হতে পারে?
That's what I've been taking for the past six years.